হ্যালো বন্ধুরা, আমি সোমেন আর তোমরা দেখছো somen study and vlog। আজ রবিবার, রবিবার মানে স্ট্যাটিক জিকে ক্লাস। আজকে আমরা স্ট্যাটিক জিকে ক্লাসে আলোচনা করব বাংলা সাহিত্যের চরিত্র, স্রষ্টা এবং দিবস সম্পর্কিত 50টি প্রশ্নোত্তর। তার আগে বলে রাখি, যারা এই ক্লাস প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটা ফলো করছো তারা অবশ্যই চ্যানেলটা একটা লাইক করে দিও। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে বাকি ক্লাসগুলো দেখে নিও এবং আমরা অধ্যায়ভিত্তিক যে ক্লাসগুলো আছে তারও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর একটা বলে রাখি, তোমাদের একটা খবর দেওয়া আছে, যেটা চলো ক্লাস করতে করতেই দেবো। চলো দেখতে থাকো আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, ডমরুধর চরিত্রটি কে সৃষ্টি করেছিলেন? ডমরুধর চরিত্রটি সৃষ্টি করেছিলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, কাকাবাবু চরিত্রটির স্রষ্টা কে? কাকাবাবু চরিত্রটির স্রষ্টা সুনীল গঙ্গোপাধ্যায়। 3 নম্বর প্রশ্ন, পাণ্ডব গোয়েন্দা চরিত্রটির স্রষ্টা কে? পাণ্ডব গোয়েন্দা চরিত্রটির স্রষ্টা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। 4 নম্বর প্রশ্ন, অর্জুন চরিত্রটির স্রষ্টা কে? অর্জুন চরিত্রটির স্রষ্টা সমরেশ মজুমদার। 5 নম্বর প্রশ্ন, নলেদা চরিত্রটির স্রষ্টা কে? নলেদা চরিত্রটির স্রষ্টা অহিভূষণ মল্লিক। 6 নম্বর প্রশ্ন, হাঁদা ভোঁদা, বাঁটুল, নন্টে ফন্টে, ফেলুদা এই চরিত্রগুলির স্রষ্টাকে? এই চরিত্রগুলির স্রষ্টা নারায়ণ দেবনাথ। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, চাচা চৌধুরী, পিঙ্কি, সাবু এই সমস্ত চরিত্রগুলির স্রষ্টাকে? এর স্রষ্টা হলেন প্রাণকুমার শর্মা। 8 নম্বর প্রশ্ন, ব্রজদা চরিত্রটির স্রষ্টাকে? ব্রজদা চরিত্রটির স্রষ্টা গৌরীকিশোর ঘোষ। এটা একটু বানানটা দেখে নেবে, এটা দন্তস্ব হবে না, এটা তালবস্য হবে। এই বানানটা একটু দেখে নেবে, এটা একটু তালবস্য হবে। পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, টেনিদা, প্যালা, হাবলু চরিত্রটির স্রষ্টাকে? উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়। পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, হর্ষবর্ধন গোবর্ধনের স্রষ্টাকে? হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রটির স্রষ্টা শিবরাম চক্রবর্তী। 11 নম্বর প্রশ্ন, ব্যোমকেশ, অজিত, সত্যবতী, সদাশিব, বরদা এই সব চরিত্রের স্রষ্টাকে? এই সব চরিত্রের স্রষ্টা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, জয়ন্ত মানিক চরিত্রের স্রষ্টাকে? জয়ন্ত মানিক চরিত্রের স্রষ্টা হেমেন্দ্র কুমার রায়। পরের প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, ঋজুদা চরিত্রের স্রষ্টাকে? ঋজুদা চরিত্রের স্রষ্টা বুদ্ধদেব গুহ। এটা খুব পরীক্ষায় আসে, ঋজুদা চরিত্রের স্রষ্টা বুদ্ধদেব গুহ। 14 নম্বর প্রশ্ন, কিরীটী রায় চরিত্রের স্রষ্টাকে? এটাও পরীক্ষায় আসে, কিরীটী রায় চরিত্রের স্রষ্টা নিহারঞ্জন গুপ্ত।
15 নম্বর প্রশ্ন, কর্নেল চরিত্রটির স্রষ্টাকে? কর্নেল চরিত্রটির স্রষ্টা সৈয়দ মুস্তাফা সিরাজ। 16 নম্বর প্রশ্ন, চাটুজ্জে মশাই, জটাধর বক্সী, বিরিঞ্চি বাবা চরিত্রগুলোর স্রষ্টাকে? এই চরিত্রের স্রষ্টা রাজশেখর বসু। 17 নম্বর প্রশ্ন, নবকুমার, কৃষ্ণকান্ত, সূর্যমুখী, কুন্দনন্দিনী, ভ্রমর, চন্দ্রশেখর এই চরিত্রগুলির স্রষ্টাকে? এই চরিত্রগুলির স্রষ্টা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 18 নম্বর প্রশ্ন, অপু, দুর্গা, হরিহর, ভানুমতি, সত্যচরণ, সর্বজয়া চরিত্রগুলির স্রষ্টাকে? এই চরিত্রের স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 19 নম্বর প্রশ্ন, গফুর, মহেশ, দেবদাস, শ্রীকান্ত, করুণাময়ী, অন্নদা দেবী, অভাগী, সব্যসাচী, বিজয়া এর স্রষ্টাকে? এই চরিত্রগুলির স্রষ্টা হলেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, রামগরুড়ের ছানা, হিজিবিজি, কুমড়ো পটাশ, পাগলা দাসু ইত্যাদি হাস্যকর চরিত্র স্রষ্টাকে? এই হাস্যকর চরিত্রগুলির স্রষ্টা হলেন সুকুমার রায়। 21 নম্বর প্রশ্ন, গোরা, চারুলতা, লাবণ্য, নিরুপমা, বিনোদিনী এই চরিত্রগুলির স্রষ্টাকে? এই চরিত্রগুলির স্রষ্টা হলেন কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, ফেলুদা, তোপসে, প্রফেসর শঙ্কু, জটায়ু, তারিণী খুড়ো চরিত্রের স্রষ্টাকে? এই চরিত্রগুলির স্রষ্টা হলেন সত্যজিৎ রায়। পরের প্রশ্ন আমরা আলোচনা করব দিবস সম্পর্কে। বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস কবে পালিত হয়? এটা সংবাদপত্র, এই কার্ডটা পড়ে গেছে। বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস পালিত হয় 3রা মে। তোমরা খাতা পেনগুলো রেডি করে রাখতে পারো, খাতা পেনে এগুলো খাতায় টুকে নিতে পারো, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, সেগুলো আমি প্রথমে আলোচনা করছি। পরের প্রশ্ন 24 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক পরিবার দিবস পালিত হয় 15ই মে। আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হচ্ছে? 15ই মে। পরের প্রশ্ন 25 নম্বর প্রশ্ন, বিশ্ব টেলিযোগাযোগ দিবস কবে পালিত হয়? বিশ্ব টেলিযোগাযোগ দিবস পালিত হয় 17ই মে। 26 নম্বর প্রশ্ন, বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? বিশ্ব শিক্ষক দিবস পালিত হয় 5ই অক্টোবর। আচ্ছা, আমাদের ভারতের শিক্ষক দিবস কবে পালিত হয়? আমাদের জাতীয় শিক্ষক দিবস, জাতীয় শিক্ষক দিবস তোমরা সবাই সকলেই জানো, আমরা পালন করে থাকি জাতীয় শিক্ষক দিবস 5ই কি সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর, 5th September শিক্ষক দিবস আমরা পালন করে থাকি। আর বিশ্ব শিক্ষক দিবস পালন হয় 5ই অক্টোবর। ডেটটা একই, সালটা শুধু ভিন্ন। পরের প্রশ্ন 27 নম্বর প্রশ্ন, বিশ্ব ডাক দিবস কবে পালিত হয়? বিশ্ব ডাক দিবস পালিত হয় 9ই অক্টোবর। 28 নম্বর প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব খাদ্য দিবস পালিত হয় 16ই অক্টোবর।
29 নম্বর প্রশ্ন, বিশ্ব সমুদ্র দিবস কবে পালিত হয়? বিশ্ব সমুদ্র দিবস পালিত হয় 8ই জুন। 8ই জুন পালন করা হয় বিশ্ব সমুদ্র দিবস। 30 নম্বর প্রশ্ন, বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস কবে পালিত হয়? বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস পালন করা হয় 12ই জুন। 12ই জুন বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস পালন করা হয়। তোমরা যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে দাও। চলো, আশা করি সকলেই লাইক করে দিয়েছো যারা দেখছো। চলো পরের প্রশ্ন চলে যাই। 31 নম্বর প্রশ্ন, বিশ্ব রক্তদাতা দিবস কবে পালিত হয়? বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয় 14ই জুন। পরের প্রশ্ন 32 নম্বর প্রশ্ন, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? বিশ্ব নিউমোনিয়া দিবস পালিত হয় 12ই নভেম্বর। পরের প্রশ্ন 33 নম্বর প্রশ্ন, বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? বিশ্ব ডায়াবেটিস দিবস অর্থাৎ মধুমেহ দিবস পালিত হয় 14ই নভেম্বর। পরের প্রশ্ন 34 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সহিষ্ণুতা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক সহিষ্ণুতা দিবস পালিত হয় 16ই নভেম্বর। কবে পালন করা হচ্ছে আন্তর্জাতিক সহিষ্ণুতা দিবস? 16ই নভেম্বর। পরের প্রশ্ন 35 নম্বর প্রশ্ন, সার্বজনীন শিশু দিবস কবে পালিত হয়? সার্বজনীন শিশু দিবস পালিত হয় 20শে নভেম্বর। আচ্ছা বলো তো, আমাদের দেশে অর্থাৎ ভারতের শিশু দিবস কবে পালিত হয়? তোমরা কমেন্টে জানাও যে জাতীয় শিক্ষক দিবস কবে পালন করা হয়, অবশ্যই কমেন্ট করবে কিন্তু। চলো পরের প্রশ্ন চলে যাই। 36 নম্বর প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় 4 ফেব্রুয়ারি। 37 নম্বর প্রশ্ন, বিশ্ব বেকার দিবস কবে পালিত হয়? বিশ্ব বেকার দিবস পালিত হয় 13ই ফেব্রুয়ারি, অর্থাৎ বেকার, বিশ্ব বেকার দিবস 13ই ফেব্রুয়ারি। 1 জানুয়ারি অর্থাৎ নতুন বছর শুরু হচ্ছে। নতুন বছর আমরা সকলে শপথ নিই সকলেই যে এই 2024 যেন আমরা প্রত্যেকে একটা জায়গায় পৌঁছে যাই, আমাদের লক্ষ্যগুলো যেন পূরণ হয়ে যায়, সেই আশা নিয়েই আমরা শপথ নিই। আর আমরা প্রতিদিন প্রত্যেকটা ক্লাস করতে থাকি এবং আমাদের যা রুটিন, নিজস্ব একটা রুটিন তৈরি করি পড়ার, সেই পড়া রুটিন অনুযায়ী পড়তে থাকি। আর লক্ষ্যটার দিকে আমরা একটু একটু করে এগিয়ে যাই এবং সকলেই যেন তোমরা পেয়ে যাও 24-এর মধ্যে একটা চাকরি, সেই কামনা করি নতুন বছরে। চলো শুরু করি, পরের প্রশ্ন চলে যাই। 38 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় 21শে ফেব্রুয়ারি। এটা আমরা সকলেই জানি, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 39 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7ই এপ্রিল। পরের প্রশ্ন 40 নম্বর প্রশ্ন, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয় 25শে এপ্রিল। 41 নম্বর প্রশ্ন, বিশ্ব মেধা সম্পত্তি দিবস কবে পালিত হয়? মেধা সম্পত্তি দিবস পালিত হয় 26শে এপ্রিল। পরের প্রশ্ন 42 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শান্তি দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক শান্তি দিবস পালিত হয় 21শে সেপ্টেম্বর।
43 নম্বর প্রশ্ন, বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? বিশ্ব পর্যটন দিবস পালিত হয় 27শে সেপ্টেম্বর। 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস পালন করা হয়। পরের প্রশ্ন 44 নম্বর প্রশ্ন, বিশ্ব জলাতঙ্ক দিবস কবে পালিত হয়? জলাতঙ্ক কী কারণে হয়? জলাতঙ্ক কুকুরে কামড়ালে জলাতঙ্ক রোগ হয়। সেই জলাতঙ্ক দিবস কবে পালিত হয়? 28শে সেপ্টেম্বর। পরের প্রশ্ন 45 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অহিংসা দিবস কবে পালিত হয়? উত্তর 2রা অক্টোবর। এই 2রা অক্টোবর কি বলতো? 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন পালন করা হয়, অর্থাৎ গান্ধী জয়ন্তী, যেটা আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে পালন করা হয়। পরের প্রশ্ন 46 নম্বর প্রশ্ন, মানবাধিকার দিবস কবে পালিত হয়? মানবাধিকার দিবস পালিত হয় 10ই ডিসেম্বর। 10ই ডিসেম্বর পালন করা হয় মানবাধিকার দিবস। এই 10ই ডিসেম্বর আর কি দিবস পালন করা হয়? আর কি দিবস পালন করা হয় মানবাধিকার দিবস ছাড়াও? কমেন্ট বক্সে লিখবে। চলো পরের প্রশ্ন 47 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক পর্বত দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক পর্বত দিবস পালন করা হয় 11ই ডিসেম্বর, অর্থাৎ 10ই ডিসেম্বরের পরেই। পরের প্রশ্ন 48 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অভিবাসী দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক অভিবাসী দিবস পালন করা হয় কবে পালন করা হয়? আন্তর্জাতিক অভিবাসী দিবস 18ই ডিসেম্বর। পরের প্রশ্ন 49 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মানব সংহতি দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক মানব সংহতি দিবস পালন করা হয় 20শে ডিসেম্বর। 50 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস পালন করা হয় 17ই অক্টোবর। তোমাদের যেটা বলছিলাম আজকের ক্লাস এখানেই শেষ হলো। তার আগে তোমাদের যেটা বলছিলাম, একটা তোমাদের কাছে একটা খবর দেওয়ার আছে যে আমাদের এই page Somen study and blog তোমরা এখন পেয়ে যাবে ফেসবুকেও। তোমরা এই আগামীকাল থেকে অর্থাৎ 1 জানুয়ারি থেকে আমরা এই সোমেন স্টাডি ব্লগ ফেসবুক পেজে আমরা শুরু করব সংবিধান সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর, প্রতি 25 থেকে 30টা প্রশ্ন উত্তর মাধ্যমে একটা মক টেস্ট টাইপের ক্লাস আমরা কালকে থেকে শুরু করতে চলেছি। তোমরা অবশ্যই ফেসবুকে সার্চ করো সোমেন স্টাডি অ্যান্ড ব্লগ, তোমরা লোগোটা দেখতেই পাচ্ছ, সেটা গিয়ে ফেসবুকে সার্চ করে লাইক এবং ফলো করে রেখে দাও। তোমরা অবশ্যই এখানে তো স্ট্যাটিক জিকে অধ্যায়ভিত্তিক ইতিহাসের ক্লাস পাচ্ছ ইউটিউবে, এবং ফেসবুকেও তোমরা সংবিধানের ক্লাস, মক টেস্ট টাইপের ক্লাস তোমরা পেতে থাকবে আগামীকাল থেকে। চলো সকলকে অনেক, অর্থাৎ 1 জানুয়ারি থেকে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। সকলের খুব ভালো থাকুক, আবারও বললাম। আর তোমরা সকলেই যারা ক্লাসটা দেখলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব যারা করেনি তারা করে দিও, আর বেল আইকনটা অবশ্যই অন করে রেখো যাতে আগামী নোটিফিকেশানগুলো পেয়ে যাও। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলে যারা তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো সবাই খুব ভালো থেকো, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।